মা বোনেরা, এই সময়ে যদি আপনি ঘর ঝাড়ু দেন, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার ঘরের ভিতরে আমার আল্লাহ বরকত নাজিল করে দিবেন। আপনার স্বামীর আয় রোজগারের ভিতরে আমার আল্লাহ বরকত দিবেন, টাকা পয়সার কোনো অভাব হবে না। দেখেন, যদি আপনার স্বামীর যদি ইনকাম যদি কম হয়, মা আমি আপনাকে বলছি, আপনি আপনার স্বামীর জন্য দোয়া করবেন, ভালো ভালো কাজ করে নামাজ পড়ে যখন আপনি দোয়া করবেন, আপনার দোয়া আপনার স্বামীর জন্য কবুল হয়ে যাবে। এই জন্য পুরুষ ভাইয়েরা যারা আছি, আপনি আপনার স্ত্রী নামাজ পড়ে কিনা আপনি তাকে নামাজের জন্য তাকিদ করবেন, তাকে বলবেন যে কামাই রুজি হচ্ছে না, তুমি ভালো কাজ করো, নামাজ পড়ো, কোরআন তেলাওয়াত করো, দেখবা তোমার এই কোরআন তেলাওয়াত, তোমার এই নামাজের মাধ্যমে আল্লাহ পাক রব্বুল আলামিন একটা সফলতা দরওয়াজা আমাদের জন্য খুলে দিবেন। মা বোনদেরকে আমি দৃষ্টি আকর্ষণ করে বলবো, আপনি যখন ঘরটাকে পরিষ্কার করবেন, ঝাড়ু দিবেন, ঘর ঝাড়ু দেওয়ার আগে কয়েকটি কাজ যদি আপনি করতে পারেন, এই গোটা ঘরের ভিতরে আমার আল্লাহ বরকত দিয়ে ভরপুর করে দিবেন, টাকা পয়সার অভাব থাকবে না। কি কাজ করতে হবে? এক নাম্বার হলো মা, যখনই আপনি আপনার ঘর আপনি ঝাড়ু দিবেন, ঝাড়ু দেওয়ার আগে কিন্তু আপনি নামাজ পড়তে হবে। যেমন ফজরের নামাজ আজান হয়ে গেছে, আপনি ঘুম থেকে জাগ্রত হয়ে আপনি ফজরের নামাজ পড়বেন, এটা হলো এক নাম্বার। দুই নাম্বার হলো আল্লাহ পাক রব্বুল আলামিনের মহাগ্রন্থ আল কোরআন আপনি তিলাওয়াত করবেন, কারণ দিনটাকে আপনি শুরু করবেন কোরআন তেলাওয়াতের মাধ্যমে, আমার আল্লাহ আপনার প্রতি অত্যন্ত খুশি হয়ে যাবে। এই দিনটা শুরু করবেন আপনি কোরআন তেলাওয়াতের মাধ্যমে। এই যে একটা দিন আমাদের কাছ থেকে বিদায় হয়ে যাচ্ছে, চলে যাচ্ছে, সেই দিন কিন্তু আর কখনো ফিরে আসবে না। আমার জীবন থেকে একটা দিন চলে গেছে, যদি ওই দিন আল্লাহ পাক রব্বুল আলামিন মালাকুল মাউত ফেরেশতা যদি ও মা আপনার কাছে যদি পাঠিয়ে দেন, তাহলে কিন্তু আপনি ওই দিন আপনি কোরআন তেলাওয়াত করেছেন। মারে, ওই দিন আপনি কোরআন তেলাওয়াত করেছেন, ওই দিনও কিন্তু আপনি নামাজ পড়েছেন। এই জন্য আল্লাহর হাবিব বলেন, নামাজ পড়ার পরে যদি কোনো মহিলা অথবা কোনো পুরুষ দুনিয়াবি কোনো কাজ করে, এই কাজের ভিতরে আমার আল্লাহ বরকত এবং রহমত নাজিল করে দেই। পুরুষ ভাইয়েরা যারা আছে, এই যে নামাজ পড়েছি, নামাজ পড়ার পরে আমার কাজ কি, আমি এখন ক্ষেত খামারে চলে গেছি, ক্ষেত খামারে চলে যাওয়ার পরে আমি কাজ করতেছি, দুনিয়াবি কাজ করতেছি, রিজিকের সন্ধান আমি তালাশ করতেছি। এই যে আপনি ক্ষেত খামারে কাজ করতেছেন, এই কাজগুলাও আল্লাহ পাক রব্বুল আলামিন ফেরেশতাকে বলেন, হ ফেরেশতারা, যদিও আমার বান্দা এখন নামাজ পড়ে না, যদিও আমার বান্দা এখন কোরআন তেলাওয়াত করে না, যদি আমার বান্দা এখন তাসবিহ তাহলিল আদায় করে না, হ ফেরেশতারা, আমার বান্দা যেহেতু নামাজ পড়েছেন, নামাজ পড়ার পরে দুনিয়াবি কাজ করতেছে, এই কাজটাও নামাজের ভিতরে সওয়াব হিসাবে লিপিবদ্ধ করে দাও। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দাকে বললেন, বান্দা, নামাজ পড়ার পরে তোমরা দুনিয়াবি কাজ করো, এতে কোনো সমস্যা নাই, কিন্তু নামাজের সময় হইলে কিন্তু নামাজ পড়তে হবে। ও আমার মা বোনেরা শোনেন, আপনার স্বামী ব্যবসা করে কিন্তু তার ব্যবসা উত্তীর্ণ হচ্ছে না, ব্যবসায় সফলতা আসতেছে না, কি করবেন? ও মা, আপনি যদি নামাজ পড়ে স্বামীর জন্য দোয়া করেন, স্বামীর ব্যবসার জন্য দোয়া করেন, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার দোয়ার বদলতে স্বামীর ব্যবসার উন্নতি লাভবান করে দিবেন। এই জন্য মা বোনেরা, ঘর যখন আপনি ঝাড়ু দিবেন, পরিষ্কার যখন আপনি করবেন, সর্বপ্রথম আপনাকে পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হবে, ফজরের নামাজ পড়তে হবে। ফজরের নামাজ পড়ার পরে কমাস কম আপনি যতটুকু আপনি পারেন, এক পৃষ্ঠা, দুই পৃষ্ঠা, এক আয়াত অথবা একটি সূরা অথবা দুইটা সূরা আপনি পাঁচ ওয়াক্ত নামাজের পরে আপনি পড়বেন। তারপরে দ্বিতীয় নাম্বার হচ্ছে আপনি যতটুকু পারেন যখন আপনি পৌত পবিত্র অবস্থায় আপনি থাকবেন, তারপর আপনি ঘর ঝাড়ু দিবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার এই ঘরের ভিতরে কখনো গজব আসবে না, আমার আল্লাহ রহমত নাজিল করে দিবেন। আপনি রান্না করতেছেন মা, আপনি রান্না করতেছেন, আপনি অযথা সময় নষ্ট না করে, অনেক মা আছে, অনেক বোনেরা আছে, ঘর ঝাড়ু দিয়ে তারপরে মোবাইল টিপে। আহারে, কেমন দুনিয়া চলে আসছে, রান্না করতেছেন তারপরে মোবাইল ইউজ করে, গান শুনতেছে, রান্না করতেছে, ঘর ঝাড়ু দিচ্ছে, গান শুনতেছে। তাহলে কিভাবে আপনার ঘরের ভিতরে বরকত আসবে? এই কাজগুলাকে পরিহার করে দিতে হবে। আপনি জিকির করুন আর ঘরের কাজ আপনি করুন, সবগুলা কাজও হবে, জিকিরও হবে। আল্লাহ পাক আপনাকে নূরে নূরান্বিত করে দিবেন আমার আল্লাহ ইনশাআল্লাহ। এই জন্য মা বোনদেরকে আমি দৃষ্টি আকর্ষণ করে বলবো, বেশি বেশি ইবাদত বাড়িয়ে দেন, দেখবেন ঘরের ভিতরে অভাব থাকবে না। আমার আল্লাহ এই ঘরের।